শ্রীলঙ্কায় ঘুরতে আসলে অন্যান্য দ্রব্যমূল্যের দাম কম পান বা না পান, ডাবের দাম কম পেয়ে যাবেন। তবে এখানকার ডাবের কালারটা হলুদ বর্ণের হয়ে থাকে। শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে নারকেল উৎপাদন হয়ে থাকে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. এখন আমি দাঁড়িয়ে আছি Sri Lanka Colombo. How much?
One, one coconut one hundred fifty.
Hundred fifty? No no no, one hundred forty.
No. Nah.
One hundred fifty.
Yes, one piece one hundred fifty.
শ্রীলঙ্কার টাকা একশত পঞ্চাশ টাকা, যা বাংলা টাকায় বাষট্টি টাকার মতো। তো আজকে কিছু বাঙালি মিলে আসলাম এখানকার ডাব খাওয়ার জন্য। শ্রীলঙ্কা এসে অনেক কিছুরই অভিজ্ঞতা হয়েছে, তবে আপনি যেখানেই ঘুরতে বের হন, বাড়ির আশেপাশে রাস্তার পাশে যেখানেই যান, এখানে প্রচণ্ড পরিমাণে ডাব গাছ পেয়ে যাবেন। তবে এখানকার ডাবের পানি প্রচণ্ড মিষ্টি, খাওয়ার মধ্যে যেন একটা আলাদাই তৃপ্তি পাওয়া যায়। আমার হাতে যে ডাবটা নিয়েছি, এই ডাবটার মধ্যে প্রায় চার গ্লাসের মতো পানি হয়েছে। আমি যে ডাবটা নিয়েছি এটার ভিতরে শ্বাস রয়েছে, যেটা আমরা এখন কেটে নিব। শুধু ডাবের পানিটা মিষ্টি ও সুস্বাদু নয়, ভিতরে যে হাঁসটা রয়েছে এইটাও প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল।